দোস্ত, কি করতেছ মোবাইলে? ও, মোবাইলে বিমান চালাইতেছ? হ্যাঁ, এ ক্লিক করতেছ? ক্লিকে দেশটা সব শেষ। একশো দিন কইছি মোবাইলে ঢুকিয়া উড়াস না বিমান, দশ গুণের লোভে পইরা গেছে পুরা চালান, সব গেছে গা। আমারে কয় আজকে খেলে আর খেলতাম না, সফটওয়্যার করে লাইম ডিলেট। দেশটাই পুরো ধ্বংস হয়ে গেছে যখন থেকে আইছে ইন্টারনেট। চাল চুলা বেচা পোলা এখন পুরাই নিঃস্ব। আপনাদের চোখে দেখে যান জুয়াখোরের ধ্বংস আর দৃশ্য। এই সব এলাকায় খবর দে, আমি পাইছি নমিনেশন। যদি কেউ ভোট না দিতে চায় তাহলে আমার অতীতটা শুধু কইরা দিবি স্মরণ। এই নির্বাচন নিয়ে এই ব্যবসায় আমি ইনভেস্ট করছি মেলা টাকা, পাবলিক যাতে বুঝতে না পারে আমরা দিচ্ছি তাদেরকে ধোকা। আমি যখন বক্তব্য দেবো পিছন থাকি হিগাই দিও কিছু কথা, কারণ সারা রাত মাল খায়া টাল হয়ে থাকে আমার মাথা। এখন বিনয়ের সাথে অভিনয় করতে হবে, নেতাগিরি করবাম নির্বাচনের পরে, হাঁটু গাইরা বসে থাকতে হবে জনগণের দুয়ারে দুয়ারে। সফল হব কোনো একদিন ভাবি মনে মনে, ব্যর্থ হওয়ার যন্ত্রণাটা কতজনে জানে। সুখের সময় হাজারো মুখ, দুঃখের সময় নাই। অর্থ না থাকলে নিকটাত্মীয় দূরে চলে যায়। টাকাই হচ্ছে সফলতা সুখের চাবিকাঠি। তাই তো আমি সবকিছু বাদ দিয়া সফলতার পথেই হাঁটি। আমি জাহান্নাম দেখিনি তবুও করি ভয়, আমি জান্নাত দেখিনি তবুও দেখিতে মনে লয়। আমি কবরের সলজবাব দেখিনি, দেখিনি আমার রব। আমি বিশ্বাসের উপর ইবাদত করি, বিশ্বাসী আমার সব। চেষ্টার বিন্দুমাত্র কমতি রেখে ছেড়ো না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ নয় তো কাল। তোমার সাহস যদি থাকে বয়স কোনো ব্যাপার না, অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করো, ভুলে যেও না। শেষ বয়সে এসেও অনেকে সফল হয়েছে, ইতিহাস ঘেটে দেখো। তোমারও সাহস থাকলে তুমিও সফল হবে, এটা জেনে রেখো। আমি পাঁচ ওয়াক্ত আজান শুনেছি ঠিকই, কিন্তু নামাজের ছিল না খোঁজ। নামাজ পড়লে পাপ মোচন হবে যেন পাপেই ডুবেছিলাম রোজ। আমি গুনাহকে বানিয়েছি সঙ্গী, আর অহংকারকে বানিয়েছি চাদর। এই দুনিয়ার সবকিছু দুনিয়াতে রবে, সঙ্গী হবে অন্ধকার কবর। এখন ঠেলা বুঝছো না, আগে তো কারো কথা শুনছো না, মোবাইলে ঢুকাইছো আর উড়াইছো, কারো বাধাই তো মানছো না। মাথা ঘুরিয়া পড়ছে, এরা সাথে আছিল এই জন্য ধরছে। গরু বেচা সব টাকা উড়ে ফেলছে, কি সর্বনাশটাই করছে। এখন ঢালো জানের তলে, নিয়ে যাও ডাক্তারের কাছে। কি আর করবো, ঘরের পাগল ফেলায় তো আর দেওয়ান যায় না।
বন্ধু, আমি যদি বিয়া শাদী করি তো করে তোর আমার বউরে তোর সাথে দিয়াম ঘুরার জন্য।
তাহলে কথা এটাই রইলো।
হ্যাঁ, তাহলে কথাটাই রইলো।
ঠিক আছে।
ঠিক আছে, যালাম।
কিরে বন্ধু, এদিকে আয়।
হ্যাঁ?
তুই বিয়া শাদী যে করলি, আমরা তো দাওয়াটা দিলি না, আর কইলি যে বিয়া কইরা বউ আমরা দিবে লইয়া ঘুরবাম, বউ কো বউ তো দিলি না।
তোমরা কারা? তোমরা তো চিনি না।
হ্যাঁ?
হ্যাঁ?
নেতাই খায় আকিজ বিড়ি, কর্মী টানে ব্যঞ্জন, নেতার পকেট খালি মাথা ভরা টেনশন। কর্মী ঘুমায় আরাম করে, নেতায় করবে পাশ, নেতার চোখে ঘুম নাই, যদি ফেল করে খাবে আক্কাল্লা বাস। ইচিং বিচিং চিটিং কইরা যদি জনগণরে বানাইতে পারে বোকা, পাশ করার পরে আর দেখা মিলবে না, জনগণরে দিবে ধোকা। আমি আজান শুনেছি ঠিকই, আল্লাহর ডাকে দেইনি সারা, এই দুনিয়াকে গুরুত্ব দিয়ে হয়ে গেছি দিশেহারা। দিনের পর দিন মিথ্যা বলে মানুষকে ঠকিয়েছি বারবার, আমি অবৈধ সম্পদের মালিক হয়েও অহংকার করেছি আবার। আমি শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি, হয়েছি শ্রেষ্ঠ উম্মত, আমি শ্রেষ্ঠ গ্রন্থ পেয়েও করিনি মহব্বত। আমি শ্রেষ্ঠ কুলের শ্রেষ্ঠ জীব, ফেরেশতার চেয়েও ভালো, সব সৃষ্টি হুকুম মানত যদি জ্বালাতে পারতাম ইসলামের আলো। আমি দিনে দুপুরে পাপ করেছি জেনে শুনে বুঝে, আমার মতো পাপী বান্দা পাপী কি আর খুঁজে। আমি সকাল বিকাল গুনাহ করেছি তবু চাইনি মাপ, আমি রাতের বেলায় মন্দ কাজ করেছি রাতেও করেছি পাপ।